অনেকদিন যাবৎ মোবিল কিনবো কিনবো করে কিনা হচ্ছে না, গাড়ির মোবিলের অবস্থা খারাপ, প্রায় যেই লিমিট ছিল সেই লিমিটের ওভার চালায় ফেলছি, কারণ যাইতেও পারতেছি না কিনতেও পারতেছি না। তো আজকে যাওয়ার সময় মোবিলটা কিনে একবারে চলে যাব। রাতে বা এক ফাঁকে মোবিলটা ড্রেন দিতে হবে, নাহলে গাড়ি যে কোনো সময় সিজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ ওভার লিমিট চালায় ফেলছি। মানে ওভার লিমিট বলতে ওভার কিলো চালায় ফেলছি মোবিলে। চাইতেছি হচ্ছে এসকে এন্টারপ্রাইজে, ওখান থেকে মোবিলটা কিনবো, কিনে তারপর নিয়ে যাব সাথে করে, কারণ এখন ড্রেন দেওয়ার সময় নাই। ড্রেন দিতে গেলে এখন আরও আধা ঘন্টার মতো সময় লাগবে, প্লাস মোবিল ফিল্টারটাও কিনতে হবে। আমি প্রতিবারই মোবিল চেঞ্জ করার সাথে সাথে মোবিল ফিল্টারটাও চেঞ্জ করে ফেলি, একসাথে দুইটা চেঞ্জ করা গাড়ির জন্য ভালো। এতদিন আমি Yamaha লোব সেমি সিনথেটিকটা ইউজ করছি, তো আজকে ফুল সিনথেটিকটা নিব, কারণ গাড়ি অলমোস্ট অলমোস্ট না তেরো হাজার কিলোর কাছাকাছি। সো এখন ফুল সিনথেটিকটা ভরা যায়, দশ হাজার কিলোর পরেই ফুল সিনথেটিক ভরা যায়। তারপরও আমি তিন হাজার কিলো সেমি সিনথেটিক দিয়ে চালাইছি, আজকে সেটা ফুল সিনথেটিকে ফুল সিনথেটিকে কভার করব। যাই মোবিলটা কিনি। ওরে, গত বৃহস্পতিবারে, পরশু দিন, গত পরশু দিন আমি ক্যামেরা অন করছি, রেকর্ড করছি, সব কিছুই করছি, কিন্তু আনএক্সপেক্টেডলি ফুটেজ কেমন ঝলসায় গেছে। এটা কেন হয়েছে বুঝি নাই। তো আমি তো ভাবছি যে রেকর্ড হইতেছে, ঠিকঠাক আছে সব, কিন্তু যখন মেমোরি কার্ড কপি দিছি, কপি দিয়ে দেখি যে ফুটেজ ঝলসানো। এত খারাপ লাগছে ওই দিন, ঝলসানো ঝলসানো এমন ঝলসানো কিছু দেখা যায় না, একদম পুরা সাদা হয়ে গেছে।
আজকে একটু চেক করে নিছি, তারপরেও একটু ভয়ে আছি যে আবার কি ফুটেজ ঝলসায় কিনা। অফিস না গিয়ে কপি না করে বুঝতে পারবো না যে ফুটেজের কি অবস্থা বা সব কিছু ঠিকঠাক হয়েছে কিনা। দেখি আপাতত এই জায়গার কাজটা শেষ করি, কাজটা শেষ করে দেন অফিস যাই, কারণ এই ঝলসানো ফুটেজ থাকলে তো ভিডিও করে কোনো লাভ নেই, কষ্টটাই বৃথা। এই একটা রোড ফাঁকা পাওয়াটা অনেক কষ্টের, একটু একটু জ্যাম থাকেই এই রোডে। এই রোড দিয়ে আসছে একমাত্র কারণ এই যে এসকে কর্পোরেশনে যাব, মোবিলটা নিব, তার জন্য এই রোডে আসা। এই আবার সন্ধ্যার মধ্যে অফ করে দেয়, নাহলে অফিস থেকে আসার পথে নেওয়া যেত। যাক নিয়ে নি। ভাই আসসালামু আলাইকুম। Yamaha লুপ ফুল সিনথেটিকটা হবে না? সিনথেটিক, ফুল সিনথেটিক যেটা, হ্যাঁ। কত এটা? কত?
এক হাজার তিরিশ।
দশ টাকা ভাঙতে এস।